বইনেরা, আজকে কিভাবে কোটি টাকা বাঁচাইবেন তাই দেখামো। দেখেন, এই যে জিনিসগুলি দেখা তো চিনতে পারছেন এগুলি কি। তো এগুলি যখন আমরা মার্কেটে যাই বা দোকানে যাই, তখন কিন্তু আমাদের সোনামণিরা এগুলি ডর্জনে ডর্জনে নিয়ে আসে। তো আজকে ডর্জনে ডর্জনে কেন দোকান থেকে আনবেন, বাসায় বানায় নিবেন। তো তারপরে বাঁচাবেন কোটি কোটি টাকা। কি বইনেরা, সত্য কইছি না মিথ্যা কইছি? সত্য কইলে স বলিবেন, মিথ্যা কইলে মি লিখিবেন। তো চলেন কিভাবে বানাইলাম দেখালই। এরকম টুকরা কাপড় তো সবার ঘরেই আছে, তাই না? তাই টুকরা কাপড়গুলি সুন্দর করে যত্ন করে রাইখা দিবেন এই সোনামণিদের জন্য এগুলি। তো তাহার পরে এই যে দেখেন, যে ধরনের টুকরা কাপড় আপনার থাকে সেটাই নিবেন আপনার পছন্দের। তাহার পরে লম্বা করে একখান লইয়া তারপরে এটাকে দুইটা ভাঁজ দিয়া মেশিন এটাকে টাস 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 করে মেশিনে সেলাই নেবেন। আবার চাইলে সুই সুতা দিয়ে হাতেও কিন্তু সেলাইতে পারেন। তো মেশিন থাকলে আর কে হাতে সেলাইতে যায়, তো মেশিনে এই যে সেলাই নিলাম। ভিডিওতে কিন্তু ভালো করে খেয়াল করিয়া দেখিবেন, মাঝে মাঝে বুদ্ধি কাটাইবেন, বুদ্ধি না কাটাইলে কি সংসার উন্নতি হয়? তাহার পরে এই যে একটা চুলের ক্লিপ দিয়ে এটাকে আবার ভিতর থেকে টান দিয়া সোজা করে নিলাম, এটারে ভাও করে নিলাম, বুঝছেন নি? তাহার পরে এই যে একটা রবার নিলাম, ছোট্ট চিকন এই যে প্লাস্টিক ইলাস্টিক লইয়া তাহার পরে এই আবার চিকন ক্লিপটা গাইতে লইছি। তাহার পরে ওই যে রোলের মতো হয়েছে, ভিতরে যে চুঙ্গা সেটার ভিতরে ঢুকাইয়া দিব, এইভাবে টিস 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 করে ঢুকাইয়া দিলাম, দেখছেন নি? এই যে তাহার পরে এটাকে সুন্দর করিয়া এইভাবে মেশিনে একটু মুখটা মারিয়া দিবেন, যাতে মুখটা দিয়ে কথা বলিতে না পারে। তাহার পরে উপরের এই যে মুখটা আছে এটাকেও মারিয়া দিবেন, এটাকে এইভাবে সুই সুতা দিয়া তাহার পরে একেবারে সিল করে দিবেন, যেন আর কথা না কইতে পারে। তোর কথা কওয়া বন্ধ করে দিলাম, এই যে কাটিয়ে লইলাম। এখন কিন্তু এটা এইভাবে ব্যবহার করতে পারেন আপনারা, এইভাবেও সুন্দর মতো মনের মতো করে বানায়া তারপরে ব্যবহার করবেন। তারপরে একটু সুন্দর ডিজাইনের জন্য এই যে একটা চারকোনা করে কাপড় কাটিয়ে লইলাম। কাপড় কাটিয়ে এখন এটার এই থেকে এই মাথা থেকে এই মাথা, তারপরে এই মাথা থেকে এই মাথা সেলাই করে নিব। এই যে সেলাই করে নিয়ে মাঝখান দিয়ে একটু ফাঁকা রাখছিলাম, এখন এই মধ্যখান দিয়ে এটাকে এইভাবে আঙ্গুল দিয়ে একটু ভিতর থেকে আনিয়া এইভাবে বাড়িয়ে বুড়িয়ে দিয়া ভিতরের কাপড়টা ভাও করে লইতে হবে, আর কোনাগুলি খাড়া খাড়া করিয়া লইতে হবে কিছু দিয়া গুতাইয়া গাতাইয়া। তারপরে ওই যে ফাঁকা জায়গাটাকে সেলাই করে লইবেন। তারপরে হাতের দিকে খেয়াল করেন এটা কিভাবে ভাঁজ করছি, এইভাবে ভাঁজ করলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করে ফেলাইছি। তো এখন এটাকে একেবারে সুই দিয়ে একটু গুতাইয়া গাতাইয়া আবার এটাকে আটকাইয়া দিব। এই যে আটকাইয়া লইলাম, এই যে দেখেন কত সুন্দর করে লইছি। এখন আরেকটা ফুল তৈরি করার লেগে চারকোনা কাপড় এইভাবে সেলাই লইছি, সেলাই লই এটাও ভিতর থেকে ভাও করে আনছি। এই যে দেখেন ভিতর থেকে এইভাবে একটু ভাও করে আনিয়ে মুখটা মারিয়া দিবেন, তাহার পরে এইভাবে ধরলেই কিন্তু সুন্দর একটা উপরে ফুল হয়ে যাবে। এই যে দেখেন এটাকে একটু সুই দিয়ে এইভাবে সেলাই লইলাম, সেলাই লইলে কি হবে, মজবুত হবে। তাহার পরে এটাকেও রাখিয়া দিব। তারপরে একটা ছোট্ট ভেল তৈরি করব, এটাকেও সেলাই লইব, সেলাইয়া তাহার পরে এটাকেও আবার ওই যে ভিতর থেকে সেই চুঙ্গার মতো করে এটাকে ভাও করে লইব।
তাহার পরে এই যে এখন এইটার ভিতরে লাগায় দিব, লাগায় সুই দিয়া এই যে দেখেন দেখতে সুন্দর লাগবে। আপনারা চাইলে এখানে সুন্দর পাথর বসায় দিতে পারেন। তো এই যে দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি এই উপরে এটাকে আগে এই রবারের সঙ্গে লাগাবো, তাহার পরে উপরে ফুলটা বসায় দিব। ঠিক এইভাবে দেখবেন সুন্দর করে আপনাদের মনের মাধুরী মিশায় বাচ্চার জন্য করে নেবেন, আপনার ছোট্ট সোনামণির জন্য। যখন দোকানে যায় বায়না করবো এটা কিনা দাও, এটা কিনা দাও, এটা কিনা দাও, তখন এইভাবে বানায় নেবেন, ডর্জনে ডর্জনে বানায় থুইবেন আর কইবেন এই লহনে মনের মতো করে পর। এখন আপনারা চাইলে এটাকে আরো পুঁতি পাথর দিয়ে সুন্দর করে মনের মাধুরী মিশায় সাজায় নেবেন। তো কি বিশ্বাস হইল আমার কথা যে কোটি টাকা বাঁচানো যায়? তো কি বইনের আমার কথা কি হয়? তা হইলে কইবেন হয়, না হইলে কইবেন হয় না। তো সবাই ভালো থাকেন, একবার এইভাবে চেষ্টা করবেন আর বোনকে সুন্দর করে একটি কমেন্ট করবেন, বোনকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। তো যাওয়ার আগে একখান কথা বলিয়া যাই, বোনের ভিডিওতে একখান লাইক দিয়ে দিন, ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নতুন ভিডিও পাওয়ার লেগে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখেন। তাইলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, thanks for watching, আল্লাহ হাফেজ।